যদি আপনার উপর কোনো মানুষ শয়তান এবং জিন শয়তান জাদু টনা করে থাকে, যদি বান মেরে থাকে অথবা যে কোনোভাবে আপনাকে ঘায়েল করার জন্য, আপনাকে ধ্বংস করার জন্য আপনার উপর যদি কেউ জাদু টনা করে থাকে, তাহলে আপনি ভয় পাবেন না। আপনি নিজেই পানি পড়া ব্যবহার করতে পারবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন হলো মুমিনদের জন্য ঔষধ। এই কোরআনের মধ্যে সব কিছু রয়েছে। বান্দা, তোমার চলাফেরা থেকে শুরু করে নিয়ে তোমার যা কিছু তোমার দরকার সব কিছু কোরআনের মধ্যে রয়েছে। যদি কোনো দুশ্মন মানুষ শয়তান যদি তোমার উপর জাদু টনা করে থাকে, যদি তোমাকে ঘায়েল করার জন্য যদি চেষ্টা করে, এই বিপদে যদি তুমি পড়ে যাও, তাহলে তুমি টেনশন করবা না। আল্লাহ তাআলার কালামের সাহায্য তুমি নিবা। ইনশাআল্লাহ তুমি অবশ্যই অবশ্যই জিন শয়তান হোক অথবা মানুষ শয়তান হোক, তাদের সঙ্গে মোকাবেলা করতে পারবা। এরে বান্দা, কিভাবে তুমি নিজেই পানি পড়া ব্যবহার করবা? এরে নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এমন এমন কিছু সূরা দিয়েছে, যেই সূরাগুলি আমল করার কারণে তোমার জাদু টোনা তোমার উপর যারা মারবে, অথবা তোমার আত্মীয় স্বজনদের উপর কেউ যদি জাদু টোনা করে থাকে, কেউ যদি কুফুরি কালাম করে থাকে, তাহলে তুমি টেনশন করবা না। কোরআনের কিছু সূরা রয়েছে, যেই সূরার সাহায্য নিলে ইনশাআল্লাহ তোমার যত বড়ই মানুষ শয়তান হোক না কেন, অথবা জিন শয়তান তোমার দুশ্মন হোক না কেন, তোমার সঙ্গে কখনো পারবে না। কিভাবে তুমি পানি পড়া ব্যবহার করবা? গ্লাসের মধ্যে পানি নিবা। পানি নেওয়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বা প্রথমে, এরপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বা, এরপরে সূরায়ে ফাতিহা তুমি পাঠ করবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
সূরা ফাতিহা শেষ করার পরে এরপরে তুমি ওই পানিতে একবার তুমি ফু দিবা, এরপরে আবার আউযু বিল্লাহ পাঠ করবা, আবার তুমি বিসমিল্লাহ পাঠ করবা। আউযু বিল্লাহ পাঠ করার পর বিসমিল্লাহ পাঠ করার পর এইবার তুমি সূরায়ে ফালাক তুমি পাঠ করবা একবার। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে পানিতে তুমি আবার ফু দিবা। এরপরে বান্দা তুমি আবার আউযু বিল্লাহ পাঠ করবা, বিসমিল্লাহ পাঠ করবা। আউযু বিল্লাহ পড়ার পরে বিসমিল্লাহ পড়ার পরে এইবার কোরআনের সব থেকে শেষ সূরা সূরা নাস তুমি পাঠ করবা একবার। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে পানিতে তুমি আবার ফু দিবা। এইভাবে বান্দা যদি তুমি সূরা আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা ফাতিহা পড়ার পরে একবার তুমি পানিতে ফু দিবা। এরপরে আবার তুমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে আবার তুমি সূরায়ে ফালাক তুমি পাঠ করে পানিতে ফু দিবা। আবার তুমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ার পরে সূরা নাস তুমি পাঠ করবা একবার, এরপরে আবার তুমি পানিতে ফু দিবা। এইভাবে বান্দা ওই পানিটা যদি তুমি নিজেও পান করো, ইনশাআল্লাহ তোমাকে কেউ যদি জাদু টোনা করে থাকে, কেউ যদি কুফুরি কালাম করে থাকে, ইনশাআল্লাহ তোমার যদি কোরআনের উপর যদি বিশ্বাস থাকে, আল্লাহর উপর যদি বিশ্বাস থাকে, ওই পানিটা বিসমিল্লাহ বলিয়া যদি তুমি পান করো, ইনশাআল্লাহ যতই বড় জাদু করুক না কেন তোমার উপর কেউ, ইনশাআল্লাহ সব জাদু টোনা ধ্বংস হয়ে যাবে। তোমার আত্মীয় স্বজনদের মধ্যে কাউকে যদি কোনো মানুষ শয়তানও যদি করে থাকে, অথবা জিন শয়তান যদি ভয় দেখায়, যে কেউ তোমার আত্মীয় স্বজনদের মধ্যেও যদি কেউ তোমার আত্মীয় স্বজনদের মধ্যেও কেউ যদি কারো উপরে যদি এরকম জাদুটনা করে থাকে, কুফুরি কালাম করে থাকে, তাকে তুমি এই পানিটা যদি তুমি পান করাও, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করিয়া, আল্লাহর উপর ভরসা করিয়া, কোরআনের উপর বিশ্বাস রাখিয়া যদি তুমি তাকে পান করাও, ইনশাআল্লাহ যত বড় জাদু হোক না কেন সব জাদু ধ্বংস হয়ে যাবে।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে হু লা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসরাত হুয়া ফাহামুর রিজালি। বান্দা, এই কোরআন হলো মুমিনদের জন্য শেফা। তুমি টেনশন করিও না, যদি তুমি এইভাবে নিজে নিজেই পানি পড়া তুমি তৈরি করতে পারবে, শুধুমাত্র তুমি সূরা ইখলাস আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ পাঠ করে পানিতে একবার দম করবে, আবার আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে সূরা ফালাক তুমি পাঠ করে পানিতে দম করবে, আবার তুমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে সূরা নাস তুমি একবার পাঠ করে পানিতে দম করে ওই পানিটা তুমি পান করবে। ইনশাআল্লাহ তোমাকে যতই জাদুটনা তোমাকে করা হোক না কেন, সব জাদুটনা ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমার আত্মীয় স্বজনদের মধ্যে কারো উপরে এই জাদুটনা যদি কেউ করে থাকে, কুফুরি কালাম যদি কেউ করে থাকে, তাহলে তুমি তাকে এই পানিটা তুমি পান করায়া দিবা, ইনশাআল্লাহ অতি দ্রুত কোরআনের বদলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সে সুস্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলি করার তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন।